আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। দৈনিক একটা টেনশন থেকে কাজ শেষ করে এসে কি রান্না বান্না করবো। অলরেডি আমি দুই দিন পর আজকে রান্না করতে আসছি। তো ফ্রিজে ইলিশ মাছ ছিল, আমি ইলিশ মাছগুলো বের করে পরিষ্কার করে নিলাম। আর ইলিশ মাছগুলো আমি পেঁয়াজগুলো ভাজা বসাই দিয়ে একটু হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখলাম। মাখানোর পরে এই জায়গায় আমি পেঁয়াজ, কাঁচামরিচ ভাজা, পরিমাণ মতো আদা রসুন দিয়ে সব ধরনের মশলা দিয়ে দিলাম। ইলিশ মাছটা আমি কিন্তু ভাইজা রান্না করব না, কষিয়ে রান্না করব। আর এই জায়গায় আমার পেঁয়াজগুলা ভাজা হওয়ার পরে মশলাটা আমি সাথে কষিয়ে নিতেছি। তো মশলা কষানোর পরে আমি মাছগুলা দিয়ে দেব। তো মাছগুলা দিয়ে দিয়ে আমি ভালো করে এই জায়গায় আপনার মাছগুলা মশলাতে কষিয়ে নেব। তো মাছগুলা কষানো হইতে হইতে আমি ফাঁকি দিয়ে ডাঁটা শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই জায়গায় দেখেন আমি ডাঁটা শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিতেছি। তো ডাঁটা শাকগুলো ধুয়ে পরিষ্কার করে আমি পেঁয়াজ রসুন দিয়ে সিদ্ধ করে নেব। তো এই জায়গায় শাকের জন্য আমি পেঁয়াজ আর রসুন কাইটা নিলাম, সাথে শাকগুলো কুচি কুচি করে কাইটা পাতিলে বসাই দিলাম। আর এর ফাঁকে দিয়ে আমি ইলিশ মাছের ঝোলটা দিয়ে দিলাম, কারণ যেহেতু অনেকটা টাইম কষাইছি, এখন ঝোল দিয়ে বসিয়ে দিলাম। আর সাথে দেখেন আমার শাকটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে আসছে। রসুন পেঁয়াজ কাঁচা কাঁচামরিচ দিয়ে বসাই দিয়েছিলাম। তো এই জায়গায় আমি শাকটা বাগারের জন্য আপনার শুকনা মরিচ ব্যবহার করলাম। শুকনা মরিচটা তেলে ভাইজা শাকগুলো দিয়ে দিলাম। তো আস্তে আস্তে আমার রান্না বান্না কিন্তু অলরেডি কমপ্লিট। এই দেখেন ইলিশ মাছও রান্না হয়ে গেছে, শাকও আমার সাথে রান্না হয়ে গেছে। গত দুই দিন ধরে রান্না বান্না করি না।
তো এই তো রান্না বান্না কমপ্লিট করে খাইতে বসে গেলাম। রাতের প্রায় সাড়ে আটটা বেজে গেছে। সারাদিন কাজ করে বাসায় এসে রান্না বান্না করতে ভালো লাগে না, তাও খাইতে তো হবে। দুই দিন পরে রান্না করলাম। গতকালকে রান্না করিনি, গতকালকে এক ভাইয়ের ঘরে খাইলাম, খোলা পিঠা বানাইছিল, ওই জায়গায় খাইয়ে আসা করছি। আগের দিন একজনের পরোটা বানাইছিল, ওই জায়গায় খাইয়ে আসা করছি। দুই দিন যেটা রান্না করি, দুই দিন পরে আজকে রান্না করলাম। তো সবাই কি অবস্থা, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিসমিল্লাহ। হুম, শাকটা জাল হয়েছে, তাও স্বাদ হয়েছে। তো শাকটা কিন্তু জাল জাল করে রান্না করছি, অনেকটা মজা হয়েছে। বাংলাদেশের তুলনায় দেশে ইলিশ মাছটা আসলে দাম পড়ে যা, কিছু করার নাই, মনে থাকলে তো খাইতে হইব। আপনার এক কেজি ইলিশ মাছ চোদ্দ ডলার নিচে, মাত্র দুই অক্ত রান্না করছি। এটাকে চার পিস মাছ ভাজছি, আর আজকে মাথা নিয়ে পাঁচ পিস মাছ রান্না করছি। দুই দুই অক্ত খাইতে পারবো। আমি আবার মাছ টাছ রান্না করলে একটু বাড়াই বাড়াই খাই, বাড়াই বাড়াই খাই, একটা জায়গায় দুইটা খাইয়া ফেলাই মাছ। ভাতেতে মাছ মাংস বেশি খাই, জানি ভাত খাওয়া কমাই দিছি। বাংলাদেশে তত ইলিশে গেরান হলে পেট বেড়ে যায়, তো মজা লাগে না। না দেখা না বাবা ভালো ফ্রিজে রাখা জিনিস খাইতে বিদেশের বাড়িতে কিছু করার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।